بسم الله الرحمن الرحيم.
আমরা জাতিগতভাবে মুসলিম এবং প্রকৃত অর্থে আমরা এখনও অনেকেই অমুসলিম হয়ে আছি বললেই চলে। আমাদের সংবিধান, জীবন বিধান দুইটি, একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, যেটা হচ্ছে ওহিয়ে মাতলু, সরাসরি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মারফত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করা হয়েছিল। আর একটা হচ্ছে অসুন্নাতে রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, অর্থাৎ সহিহ হাদিস। এই দুটির সমন্বয়ে একজন মুসলিম তার পা থেকে মাথা পর্যন্ত তার ব্যক্তিগত জীবনে 3.5 হাত বডিতে ইসলামকে কায়েম করবে, প্রতিষ্ঠা করবে। এরপর সে তার ব্যক্তিগত জীবন যখন সে কমপ্লিট করতে পারবে, তখন তার উপরে দায়িত্ব হলো তার পারিবারিক জীবনকে ইসলামী রূপে, ইসলামী ধাঁচে, ইসলামী নিয়মে, ইসলামী সিস্টেমে শরিয়া মোতাবেক সে পরিচালনা করার চেষ্টা রাখবে। এই করে আমি যখন আমার ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনকে সংশোধনে নিয়ে আসবো, সঠিক পথে পরিচালনা করব, আপনি যখন আপনার জীবন এবং আপনার পরিবারকে সংশোধন করবেন, আর একজন যখন সে এবং তার পরিবার, এই করে করে ব্যক্তিগত জীবন হয়ে গেল, পারিবারিক জীবন হয়ে গেল এবং সামাজিক জীবনে ইসলাম ফিরে আসবে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমাদের মধ্যে এই ধর্মীয় শিক্ষা, দ্বীনি শিক্ষা না থাকার ফলে, এই কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা না থাকার ফলে, এই ইসলামের জ্ঞান অর্জন না থাকার ফলে আজকে আমরা অজ্ঞতার শিকড়ে বসবাসকারী মুসলিম, খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো আর দুনিয়াটা মস্ত বড়, এই নাস্তিকবাদী স্লোগান নিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করি, যেটা অত্যন্ত আমাদের মুসলিম হওয়ার কারণে একটা লজ্জারও বিষয় বটে।